আলোচনা যদি কমাতে হয় তাহলে আমাদেরকে কাজ বাড়াতে হবে, এটা ছাড়া বিকল্প কোনো পথ নেই। নাহলে আপনি আমাদেরকে যত বকাঝকা করেন, যত কথা বলেন, কথা আপনিও বলবেন, আমরাও কথা বলব। তিনশো আসনে নির্বাচন করার এবং সেই বিজয়ের সাথে কি আপনার বিজয় নির্ভর করে? তিনশো আসনে বিজয় হয়েছে জামাত, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনশো এমপি জামাতে, কিন্তু আমার পরিবর্তন, আমার পরিশুদ্ধি, আমার আত্মগঠন, আমার মানোন্নয়ন, আমি নফসে আম্মারা লাওয়ামা থেকে বেঁচে নফসে মুতমাইন্নে যেতে পারলাম না, আপনার আমার ধ্বংস অনিবার্য। এইটা বলতে হবে যে আমার অন্তরটা খারাপ, আমার আত্মাটা পরিশুদ্ধ না। ভাই আপনার এই সমস্ত কিছুতে আমার দরকার নেই। প্রধান উপদেষ্টা কি করতেছেন? জামাত ইসলামী বিপ্লব কবে করবে? তিনশো আসনে নির্বাচন করে বিজয়ী আমরা কবে হবে? এগুলো রাখেন ভাই। আমি নিজে নানানভাবে অসুস্থ, আমার অন্তরটা পরিচ্ছন্ন নয়, আমার কালিমাযুক্ত একটা অন্তর। আমি সালাত আজকে ফজর জামাতে আদায় করতে পারি নাই, আমার মনের মধ্যে কোনো অনুতপ্ত অনুশোচনা তৈরি হয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আল্লাহর সাথে কি কি কথা হয়েছে? বলছে আমি আল্লাহর সাথে কতগুলো কথার মধ্যে একটা কথা আমার গুরুত্বপূর্ণ। কি কথা? যে কথাটা হচ্ছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে জবাব দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, কোন মুমিন, কোন ইমানদার, কোন তাকওয়ালা মানুষ, কোন বান্দা যখন আমাকে ডাকে ইয়া ইবাদি, আমি তখন ওর জবাবে বললি হে আমার বান্দা, বলো শেষ সালাকা আন্নি ইবাদি, হে আল্লাহ আপনি কোথায় আছেন, আমি আপনার কাছে এখন চাই, কিছু চাই। এই কথা যখন বলে, ওই যা সালাকা ইবাদি আন্নি ফা ইন্নি কারীব, আমি আমার বান্দাকে, ওই নেককার বান্দাকে আমি বলে দেই যে হে ইবাদি, হে আমার বান্দা, কি বলো? একটা কোশ্চেন, অ্যান্সার কয়টা? অনুতপ্ত, অনুশোচিত, বিগলিত, প্রত্যাবর্তন করা, তাও আবার যে আত্মা গুনাহ করেছে, নিজের ত্রুটি, সীমাবদ্ধতা, দুর্বলতা আইডেন্টিফাইড করেছে, এরপর অনুতপ্ত অনুশোচিত হয়ে সে আল্লাহর কাছে হাজির হয়েছে। আল্লাহকে ওই অনুতপ্ত অনুশোচিত ওই গুনাহগার ব্যক্তিটা যখন ডাকে তখন আমি আল্লাহ তাআলা তাকে তিনবার জবাব দিই। কয়বার? তিনবার জবাব। ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি। আপনারা তো জানেন মুসা আলাইহিস সালাম আল্লাহকে একটু বেশি কোশ্চেন করেন। এবার মুসা আলাইহিস সালামের কোশ্চেন হচ্ছে, আল্লাহ ঠিক আছে, একজনকে একবার দেন, একজনকে তিনবার দেন, তাই ইখতিয়ার, আমার তো কিছু করার নাই, কিন্তু কি কারণটা একটু জানা যায়? সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা প্রত্যাবর্তন করতে না চাই, এরপরে যদি কারেকশন করতে না চাই, এরপর যদি আমরা অনুতপ্ত না হই, এরপর যদি আমরা অনুশোচিত না হই, এর চেয়ে দুর্ভাগা মুসলিম, এর চেয়ে দুর্ভাগা ইমানদার আর পৃথিবীতে কে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, আমলওয়ালা একজন ইমানদার মানুষ, তাকওয়াবান একজন মানুষ যখন আমাকে ডাকে, সে তার আমলের উপরে ভিত্তি করে আমাকে ডাকে, হইলে হইতে পারে, না হইলে হইতে পারে, কোনো অসুবিধা, আমার আমল তো আছে। আর একজন গুনাহগার যখন আমাকে ডাকে তখন সে তিনটা কারণে আমার প্রতি নির্ভরশীল হয়। নাম্বার ওয়ান, এই দুনিয়াতে এক আল্লাহ ছাড়া তার আর তার দ্বিতীয় অনুভূতি হয় যে আমি যদি তাকে মাফ করি, এই পৃথিবীতে মাফ না করি, এই পৃথিবীতে আর এমন কেউ নেই তাকে মাফ করতে পারে।
সে তখন এটা বলে, আল্লাহ আপনি যদি আমাকে ফিরাই দেন এই পৃথিবীতে আর হাত তোলার জায়গা নেই। এই কথা যখন সে বলে, আমি ওই অবস্থা আমি আমার বান্দাকে আর একবার ডাকি, ইয়া ইবাদি, বলো তোমার কি করতে হবে। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদিকে এই বান্দা ডাকতে থাকে, আমি এদিকে শুনতে থাকি, আর একদিকে ইবলিস তাকে টানতে থাকে, গুনাহ করেছো অসুবিধা কি, মাফ চাইছো শেষ, আবার গুনাহ করো। ওই যেন গুনার দিকে আর ধাবিত না হতে পারে, সাথে সাথে ওই ইমানদার ব্যক্তির ডাক আমি শুনলে শুনতেও পারি, নাও শুনতে পারি, তার চেতনাটা ওরকম। আর এই বান্দার ডাকটা আমি ইবলিসকে চ্যালেঞ্জ করে শুনি, যাতে আমার এই বান্দার আমার কাছ থেকে ফিরে গুনার দিকে ধাবিত না। আমি ওকে আমার করে নেই, কারণ আমি বুঝতে পারি ও যেন আর ইবলিসের কাছে চলে না যায়, ওকে যেন আর ইবলিস প্রভুত্ব করতে না পারে, ইবলিস যেন ওকে আর কন্ট্রোল করতে না পারে। ভাইয়েরা, সে যেন স্মরণ করা হচ্ছে, তুমি কে, তোমার যে স্ট্রাকচার, তোমার যে বডি বিল্ডিং, তোমার অস্তিত্ব কি? অকাদ কুন্তা মা মাহিনা, তুমি ওই যে মাটিতে পড়ে থাকা বিয়া বালু, মাটিতে পড়ে থাকা একটা কোয়া, এখান থেকে এই বিল্ডিং এর এখন এত ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে কি হাই রাইজ বিল্ডিং। এই হাই রাইজ বিল্ডিং এর অস্তিত্ব হচ্ছে কোয়া, মাটি, বালু এগুলো পড়েছিল, ওখান থেকে নিয়ে এসে তারপর এক জায়গায় করা হয়েছে। আল্লাহ তাআলা স্টার্ট করেছেন ওকাদ কুন্তা মা মাহিনা। আরে বেটা তুই এত বড় ইঞ্জিনিয়ার, আরে বেটা তুই এত বড় শফিকুল ইসলাম মাসুদ, তোর অস্তিত্ব কি? তুই তো এক ফোঁটা অপবিত্র অপরিচ্ছন্ন পানি ছিলি। অমা কুন্তা জাহিরা, তুই তো মূর্খ ছিলি, এখন ইংরেজি বাংলা উর্দু ফার্সি মিলাই এত কথা বলো। অমা কুন্তা সাগীরা, এত দুর্বল ছিলা, জীবনের গোটা দুই বছর ছিল কান্নাই ছিল আপনার ভাষা। এত বড় বিল্ডিং এখন বুলডোজার দিয়ে ভাঙতেও কষ্ট হবে। আর যখন আপনি এরকম একটা খোয়া এক টুকরো সিমেন্ট বালিতে ছিলেন, তখন পায়ের ঘষায় আপনি মাটির সাথে মিশে যেতেন।